হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমরা সবাই আজকে একটু আঁকা আঁকি করলাম।
সেম টু সেম না পারলেও আমরা ট্রাই করলাম।
হ্যাঁ আমরা ট্রাই করেছি, জানি না কতটুক পেরেছি। সাথেই থাকুন।
দেখতে থাকুন। আসলে আমি প্রথমবার আঁকাআঁকি করছি, তাও আবার আমার এক্সামের জন্য।
হ্যাঁ সেই হিসেবে তুমি অনেক ভালো আঁকছো।
আসলে আঁকাআঁকি করতে আমি কখনোই পছন্দ করি না। মানুষ যে কিভাবে এত সুন্দরভাবে এত ধৈর্য নিয়ে আঁকে বুঝতেই পারি না।
আসলে আঁকা আঁকিটা হচ্ছে একটা জটিল ব্যাপার বলে আমার কাছেও মনে হয়। তোর মতো আমারও এত ধৈর্য নেই যে বসে বসে আঁকবো।
চলো মুরগি কয় যায় আমি একা কি করতে অনেক পছন্দ করি।
ও তো আঁকাআঁকি করতে পারেই না, ও দাগাদাগি করতেই বেশি পছন্দ করে।
হ্যাঁ শুধু দাগাদাগি করে। ওর এখনো আঁকানোর বয়স হয়নি।
হ্যাঁ। আমি অনেকখানি এঁকে ফেলেছি, জানি না কেমন হয়েছে।
না সুন্দর হয়েছে, ভালোই লাগছে।
আঁকতে না পারলেও কালার ব্লেন্ড করতে ভালোই লাগে। আপু জানো, আঁকতে না পারলেও আমি আঁকার জন্য একবার প্রাইজ পেয়েছিলাম।
হ্যাঁ মনে আছে, অনেক আগের কথা। তুই যদি তখন থেকে ট্রাই করতি তাহলে আরও ভালো আঁকতে পারতি। না এখন যে খারাপ আঁকিস সেটা বলছি না, এখনও অনেক ভালো আঁকো।
আচ্ছা দেখা যাক, এত প্রশংসা করো না। এক্সামে দেখব কেমন মার্কস আসে।
আচ্ছা সেটাই দেখিস।
আপু এইখানে গ্রিন কালার দেওয়াটা কি উচিত হলো?
হ্যাঁ হ্যাঁ একেবারে খারাপ হয়নি, পারফেক্ট পারফেক্ট একেবারে।
আঁকতে আঁকতে হাত ব্যথাই হয়ে গেল, শেষই হচ্ছে না।
আমাদের ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
Like, comment and Subscribe করে আমাদের পাশে থাকবেন।
আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।